এদিকে এদিকে গেছে, এদিকে আয়, এদিকে আয়। কিটা বই? বই কার ছবি এগুলো? কার ছবি? কার ছবি? এটা কে? এটা তুমি? এটা কে? এটা কে? তুমি? এগুলো কার ছবি দেখছো তুমি? হ্যাঁ, ও ও পাচ্ছে নি, পাচ্ছে নি। এইদিকে নাই আর, ওইদিকে আছে, ওইদিকে, এইদিকে আর ছবি নাই এখানে। এই দেখো, এইদিকে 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 আছে, দেখো এই যে, এটা কি লেখা আছে? rice ceremony Anuradha সুবর্ণপ্রাশন 19 চৈত্র। এইদিকে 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 খুলতে হয়। তারপরে এই এই যে প্রথম। ওরে বাবরে, এটা কে? তুমি? ওরে বাবরে, এটা কে বল? এইদিকে আছে, এইদিকে আছে ছবি, এইদিকে। এটা উল্টা। তারপরে আই দেখো, এইটা কে? ওরে বাবরে। তারপরে এটা কে? তুমি? কত, তুমি কত আছো এখানে? সব তুমি। তারপরে উল্টো উল্টো, এইদিকে আছে, এইদিকে ছবিগুলো আছে, এই যে। তারপরে এই দেখো, এটা কে? মামি। এটা মামা। এই দাঁড়া, এইদিকে এইদিকে এইদিকে, বাস শুধু ওইদিকে উল্টে যাচ্ছে।
ও শুধু নিজের ছবিটাই দেখবে। একবারে সব উল্টে দে। হ্যাঁ, এইটাকে গাড়ি চেপে আছে তুমি। এইদিকে আর নাই, সব একবারে উল্টে দিচ্ছে, দেখছো? দাঁড়াও, একটা একটা করে দেখাতে হয়, একটা একটা করে, একটা একটা করে দেখাতে হয়, একটা একটা করে। এই যে তুমি, তারপরে এই যে এটাকে পাপা। আই দেখো তোমাকে দেখতে পেয়েছে এখানে, কি বলছে দেখে যাও। পাপা, কোনটা পাপা? কই পাপাকে দেখে দে। ওরে বাপরে মা, পাপাকে দেখাতে দেখে যাও ছবিতে। আর তুমি কোনটা? তুমি? আর মা কই? মা এই শুধু উল্টে দিচ্ছে, শুধু বদমাইশি হচ্ছে শুধু। এখানে এখানে মা কই? মা পাপা, পাপা তো বটে, মা কই? লুলু বললে হবে, মা বললে। এই দেখো, এই দেখো বৈশা দিদি, এই যে, এই যে, এই যে বৈশা দিদি, এই যে। একটাও দেখতে দেবে ভালো করে। ব্যাস লে দেখ কি দেখবি দেখ, সব একবার উল্টে দিচ্ছে। কাউকে এটা হাতও দিতে দিবে নি, আর কাউকে দেখতেও দিবে নি, একাই দেখবে, একাই। আর নাই তো এদিকে, আর নাই তো সব। ওইটাই আর পাতা খুঁজলে কি হবে, ওইটাই আর নাই তো। এখানে এটা কে, এটা কে, এটা কে, কে এটা? হ্যাঁ সব ছবিগুলো দেখতে দাও। এই দেখো পিসি কোনটা? পিসি, পিসি কই? গপু কই? খানো গপু, এই দেখো গপু। পাপাকে ভালো চিনতে পারছে, সব জায়গায় পাপাকেই দেখতে পাচ্ছে, আর কেউ নাই ছবিগুলো। হ্যাঁ ওটা কে? মাম্মা। কে এটা? হ্যাঁ কই পাপা কই? পাপা কোনটা? পাপা কোনটা? ওই যে পাপা ছাড়া আর কাউকে চিনতে পারছে নি ছবিগুলি, শুধু পাপা আর পাপা। মামা কে ওইটা? মামা কোনটা? এই যে মামা। তারপরে আর কই? তুমি কোনটা? তুমি? আর একটি করে উল্টোতে হয়, একটি করে। এই দেখ, দেখ, আবার সবগুলো উল্টোচ্ছে। এই দেখো, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ এটা কে? মা, মা তোমাকে দেখতে পেয়েছে, ডাকছে মা। এই যে চান করাচ্ছে মা।
কে চান করছিল তুমি? তারপরে এই যে এগুলো কে? পিসি কই? পিসি খানো, পিসি কই? ওটাকে তুমি? ও বাবা কে টিক পড়েছিল? ওটাকে মা, ঠাম্মা, ওইটা ঠাম্মা, ঠাম্মাকে মা বলছে, মা। এই এদিকে এদিকে, তারপর দেখো এদিকে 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 এইদিকে আছে, ওইদিকে না, এদিকে আছে। এই যে মামা, এই যে তুমি কান্না করছিলে, ভাত খাচ্ছিলে, এই যে মামা, মামাকে চিনতে পারছো? মামা, মামা তোমাকে ভাত খাই দিচ্ছিল। ওরে বাপরে, দাদা দাদা। তারপরে এটাকে খানো, এটাকে বল খানো, পাপা কই? পাপা কই? পাপা, পাপা কই? এই যে বাবা, শুধু পাপাকেই চিনতে পারছে, আর কাউকে পারছে নি। এটা পাপা ভক্ত নাকি? এটা পাপা ভক্ত। দেখি মুখটা, দেখি পাপা ভক্তর মুখটা দেখি, এদিকে দেখি না। টিক পরানো হয়নি এখনো। মাথার চুলটা শুকাবে নি, খুলে দাও, খুলে দাও, চুলটা খুলে দাও, দেখি চুলটা খুলে দি দেখি। কেমন কেপা কেপা লাগছে বাবা।